হ্যালো গাইজ, নিয়ে চলে আসা আবার একটা নতুন ভিডিও। তো আজকে আমরা ভিডিওতে কি দেখাতে চলেছি যে আজ এখানে মার্কেট বাজার, মঙ্গলবারের বড় বাজার। তো এখানে আমরা বেশি কিছু দেখাবো না, তো রাস্তা দিয়ে যাবো সিম্পলি, সেটাকে আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দেবো, তো সেটাকে দেখবে। আর আমরা এখানে যাবো মাছি মার্কেট, সেই মাছি মার্কেটের ওটা ভালো করে দেখাবো, ওটা ভালো করে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। আমরা বাজারে বেরিয়ে পড়েছি, দু সাইডে যেইভাবে ভিড় হয়েছে, গাড়ি একটা যাওয়াটা প্রচণ্ড চাপে বিরক্ত লাগছে, তার মধ্যে আমরা ভিডিওটা করছি। মাছি মার্কেট যাব, সেখানে যে আমরা দেখাবো, সেখানে পুরো ভিউটা শেয়ার করব যে আমরা কি করব, কি কিনবো কি না, কি মাছ কিনবো। আজকে অনেক দিন ক্যাংড়া খাইনি, আজকে ক্যাংড়া খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো সমুদ্র ক্যাংড়া বড় বড়, সেটাকে কিনবো, চলো দেখাবো। যদি পাই, নাও পেতে পারি, প্রচণ্ড কম পাওয়া যায়। তো হ্যাঁ, এখানে দেখি
মতে গেছে তো কি দিবে? দে দে না।
বেগুন নিচ্ছে, এখানে বেগুন তো দেশের মতন নাই, তবুও
হ্যাঁ বাস।
একটা আলাদা কাগজ নিল। আচ্ছা, ও ব্যাগেই দেবে। 20 টাকা। এখানে আমরা বেগুন পেয়েছিলাম, বেগুনটা নিয়ে নিচ্ছি। এবার যাবো মাছ বাজার। এই যে এখানে সব কিছু পাবে,
সব কিছু
এক পেছনে দুটো বাইক এসছে, আমাদেরকে আবার সাইড দিতে হবে। ফুল গাছ দেখো, এটা একটা রেশনের দোকান, সব কিছু পাওয়া যাবে রেশন হিসাবে যেগুলো লাগবে।
আরে ভিডিও করলে হ্যাঁ এমন এমন করে এক একটা লোক দেখে না যেন কোনোদিন
ভালো লাগে, কিছু বলবে না।
কোনোদিন দেখেনি যেন।
এই বাজারটা অনেক বড়, তো আমরা এখন পর্যন্ত হেঁটে যাচ্ছি। তো এটাকে ফেলেও এটাকে পুরো শেষ করো, আমাদেরকে 1 মিনিট যেতে হবে, তবে আমরা মাছ বাজার যাব, সেখানে যে দেখাবো। চলো, এই যে আমাদের বাজারটা শেষ হলো, এখানে ওই কোনটা থেকে শেষ হয়েছে, কিছুটা গিয়েই মাছ বাজার। তো চলো দেখাচ্ছি। এখানে দেশের অনেক মাছ পাওয়া যায় না, যে এত গরমের মধ্যে সব কিছু বিক্রি হচ্ছে ঠান্ডা। এই দেখো, এই বাইরেগুলো এই মাছগুলো বসে, যেগুলোকে আমাদের দেশের ভাষায় বলে শুকনো মাছ। শুকনো মাছ দেখালাম। তো আমরা এই ভিতরে ঢুকছি, পুরো একটা সরকার এদের জন্য এ করে রেখে দিয়েছে, বড় এই যে চলে আসছি, প্রথমে উঠেই আমরা দেখতে পেলাম এখানে তিন রকম মাছ, ভালো নয় অতটা। এটা কি মাছ? সুরমাই। সুরমাই। গাইজ এখানে কি মাছ আমি জানি না ঠিক করে, এটা খালি তুলো শাটিং মাছ এটাই জানি।
नको नको लावून मी बघतो जरा
ঢুকে ওই দিকটা দেখালাম, ওই দিকটায় তেমন কিছু মাছ নেই আর পচা। তো আমরা এই দিকটায় আসলাম, এই দিকে এসে দেখলাম দেখো ভালো আছে, টাটকাও মাছ আছে। তো আমাদেরকে ঠাকুমাটা বললো বলো জুবা কেশরি, আমরাও বলো জুবা কেশরি বলে এগিয়ে পড়লাম। এগিয়ে আমরা এই কাকিমাটার কাছে আসলাম, কাকিমাটা ওই যে হাতে করে মাছগুলো তুলছে, নোনা মাছগুলো, ওইগুলো ওই প্লেটটায় রাখছে, ওটাই 200 টাকা দাম। ওটা এখানে কোনো ওজন ফোজন নেই। এত বড় মার্কেটে আমরা ক্যাংড়া আনতে এসেছিলাম, ক্যাংড়াটাই পাইনি, তো আমাদের ভাগ্যটাই খারাপ। তো আর কি বলবো, যতবার এই মার্কেটটায় আসি আমি দেখি এই দিকটাতেই বেশি ভিড় হয়, আর এই দিকটার ওই অপোজিট সাইডে তেমন ভিড় হয়নি এত বড় মার্কেটে। আমাদের মাছ কেনা কমপ্লিট। একটা তো এখানে কাকিমা আমাদের সঙ্গে ঝগড়া করছিল, আমরা যেই মাছটাতে হাত দিচ্ছি সেইটা আবার রেখে দিচ্ছে সে ঘুরিয়ে। তো আমরা আর বেশি কথা বাড়াইনি, আমরা মাছ নিয়েছি টাকা দিয়ে নিয়ে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি মাছ, বাড়িতে যাব। আজ আমরা মাছ আনবক্সিং করবো, তো সেটা দেখাবো চলো। প্রথম এটা কি মাছ?
কি মাছ বাপি জানে।
পাপি কি মাছ এটা?
কোনটা?
এটা
এটা হলো পেরবে, এটা পেরবে আছে 100 টাকা।
পেরবে মাছ,
এটা 100 টাকার পেরবে দিয়েছে।
আর বাংলা ভাষা
মাছটায়
আমাদের দেশে বলে ইয়ে মাছ,
কাঁটা ভর্তি বল, কাঁটা ভর্তি
আমাদের দেশে খৈরা মাছ বলে, খৈরা।
খয়রা মাছ।
এই যে চিংড়ি, এইটাও 200 টাকা।
এটা আমরা নিয়েছি 200 টাকার চিংড়ি মাছ। এটা দেখে আমাদের একটু এ টাইপের হবে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে মাছে 150 টাকা নিয়েছে। এটা বাংলা মাছ বলতে দেশে যেটাকে বলে শুদ্ধ কথায় শাটিং মাছ, তুলো শাটিং মাছ এটা। এটা এখানে বাংলা মাছের নামে ফেমাস, দামে তো ফেমাস। চারটে নিয়েছি 150 টাকার। এই মাছটার জন্য আমাদের সঙ্গে ঝগড়া করছিল, তো দেখে নাও এই যে একটা সাইজ, কিন্তু এখানে চারটে নিয়েছি আমরা 150 টাকা। তো আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা করো চ্যানেলে, MR Sandip official blog channel. সবাই যে সাবস্ক্রাইব করে আসো। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো এখনের মতন বাই।